হ্যালো গাইস, অনেক দিন পর বলতে পারো আজকে ভিডিও শ্যুট করছি, তাও রাজাকে ছাড়া। রাজা আসলে একটু খেলছে। Hey guys, welcome back to our channel cute baby boy. তোমরা কেমন আছো? আমরা তো খুবই ভালো আছি। আর এই পুরো ভিডিওটা দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। এটা মানে আমরা ছাদে এসেছি, ছাদে কিছু গাছ লাগানো হয়েছে, সেটা দেখতে এসেছি। এই গাছগুলো লাগানো হয়েছে, অনেক গাছ বেরিয়েছে। তোমাদের সকলকে গুড মর্নিং জানিয়ে আজকের ভ্লগটা স্টার্ট করলাম। রাজার দাদা যাচ্ছে স্কুলে, ও এখন ক্লাস 4-এ পড়ে, তাই রাজা দাদাকে একটু হেল্প করছে। দাদা যেখানে যাচ্ছে রাজা পিছু পিছু যাচ্ছে। কত হাসি! দাদা জলের বোতল ভরছে, সেখানে ভাই হেল্প করছে। এটা একটা অসাধারণ মানে দৃশ্য।
Wow!
আজকালকার যুগে এটা দেখাই যায় না, কিন্তু রাজা ওর দাদাকে প্রচণ্ড ভালোবাসে, সেরকম মারপিটও করে দাদা ভাই মিলে। ও স্কুলে চলে যাবে তখন কিছুক্ষণ কাঁদবে রাজা, তারপর আবার ঠিক হয়ে যাবে, বলবে যে দাদা এখনই চলে আসবে। এরপর ব্রাশ করতে নিয়ে গেছে। রাজার দাদা স্কুল যাওয়ার পর রাজার যে কাজলগুলো ওকে দেওয়া হয় চোখে, সেই কাজলগুলো শেষ হয়ে গেছিলো।
অলরেডি একটা হয়ে গেছে, আর একটা বাকি আছে, সেটা হয়ে গেলে পুরো কমপ্লিট।
আসলে ওকে বাড়িতে তৈরি করে কাজল দেওয়া হয়। কেনাটা অবশ্যই আছে, কিন্তু বাড়িতে তৈরি করাটা একটু বেশি ন্যাচারাল। খুব সামান্য পদ্ধতিতেই ওকে এটা তৈরি করা হয়। একটু সর্ষের তেল, মানে 2-1 ফোঁটার মতো সর্ষের তেল দিয়ে আগুনে কিছুক্ষণ গরম করে মানে সেক দিয়ে তারপরে তৈরি হয় বাড়িতে তৈরি কাজল, সেটাই রাজাকে দেওয়া হয়।
সর্ষের তেল দিয়ে এভাবে প্রাকৃতিক উপায়ে কাজল তৈরি করি, মানে বানাই বাড়িতে। আসলে কেনাটা রাজাকে দিই না, চোখের প্রবলেম হবে সেই জন্য সবাই দেয়, আমরা দিই না, বাড়িতেই তৈরি করি কাজল এভাবে।
তোমরা তো দেখেছো ওর চোখে, সত্যিই খুব ভালো লাগে। কাজল পাততেও ভালো লাগে, দিতেও ভালো লাগে। তোমরা পুরো প্রসেসটা দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে, অবশ্যই তোমাদের উপকারও হবে যদি তোমরা বাড়িতে এভাবে কাজল তৈরি করে বাচ্চাদেরকে দিতে চাও তো। কোথায় যাবে রাজা? কোথায় যাবে? কোথায় যাবে? কোনখানে? বুবু কাতে যাবে? তৈলা দাও। আর এখন প্রস্তুতি চলছে সকালে জল খাবারের জন্য গরম গরম ফুলকো লুচি।
Wow!
Good afternoon guys, রাজা এখন ঘুমোচ্ছে, প্রচন্ড বৃষ্টি হচ্ছে।
এই তো প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টির পর আকাশটা একটু অন্যরকম লাগে। হয়ে গেল? বেশ, উঠে। আমাদের সকলে নামাজ পড়া হয়ে গেল, এরপর রাজা নামাজ পড়লো। দাও, উঠে দাও, উঠিয়ে দাও।
আচ্ছা, এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও।